ফ্রেন্ড ইলেভেন ভার্সেস 35+। দেখা যাক, টস হচ্ছে। প্রথম দিনের প্রথম সেমিফাইনাল খেলা, দেখা যাক কে জয় হয়। ফ্রেন্ড ইলেভেন খাতড়া ভার্সেস 35+। ফ্রেন্ড ইলেভেনের প্রথম শট, দেখা যাক। শট করতে আসছে সজল, 9 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক এ বলেই গোল আসবে। অপরদিকে গোলরক্ষক প্রস্তুত, দেখা যাক এই বলে গোল আসে কি না। ফ্রেন্ড ইলেভেন খাতড়া, খাতড়ার এই প্রথম শট, দেখা যাক কি হচ্ছে বলে। গোল হয়ে গেল, প্রথম বলে গোল। গোলরক্ষক আটকাতে পারেনি। পাওয়ারফুল শট ছিল, সেভ করতে পারেনি। দেখা যাক, ফ্রেন্ড ইলেভেন খাতড়া গোলকিপার রেডি হচ্ছে উত্তম। উত্তম কি সেভ করতে পারবে? 35 প্লাসের প্রথম শট, প্রথম শট করতে আসছে 77 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক এই বলে গোল কি আসবে। অপরদিকে ফ্রেন্ড ইলেভেনের গোলকিপার উত্তম সেভ করতে পারবে কি? 35 প্লাসের প্রথম শট সেভ হয়ে গেল। এই ভিডিওটি এটুকুই। ফ্রেন্ড ইলেভেনের হয়ে দ্বিতীয় শট করতে এসছে জয়। দেখা যাক এ বলে গোল কি আসবে। 10 নম্বর জার্সিধারী প্লেয়ার জয়, জয় কি গোল করতে পারবে? অপরদিকে 35 প্লাসের গোলকিপার সেভ কি করতে পারবে? দেখা যাক। দ্বিতীয় শটে গোল আসবে কি? দ্বিতীয় শটে গোল চলে এলো। গোলরক্ষক সেভ করতে পারেনি। দেখা যাক 35 প্লাসের দ্বিতীয় শট, দ্বিতীয় শট করতে আসছে সুশান্ত। সুশান্তর বলে কি গোল আসবে? অপরদিকে ফ্রেন্ড ইলেভেনের গোলরক্ষক প্রস্তুত। দেখা যাক 46 নম্বর জার্সিধারী প্লেয়ার সুশান্ত, গোল কি আসবে এই বলে? দেখা যাক। খুব সুন্দর মেরেছে, গোল। দ্বিতীয় বলে গোল চলে এসেছে। 35 প্লাসের গোলকিপার চেঞ্জ, চেঞ্জ হয়ে এসেছে শ্রীকান্ত। আর ফ্রেন্ড ইলেভেনের শট করতে এসে 5 নম্বর জার্সিধারী প্লেয়ার শ্রীকান্ত। গোলকিপারও শ্রীকান্ত, শট করছে শ্রীকান্ত। দেখা যাক এ বলে গোল হয় কি সেভ হয়। দারুণ মেরেছে, কিন্তু সেভ হয়ে গেল। উপরের বারে মেরে দিয়েছে। শ্রীকান্ত সেভ করে দিল, অপরদিকে 5 নম্বর জার্সিধারী প্লেয়ার বাইরে মেরে দিল।
35 প্লাসের হয়ে 3 নম্বর শট করতে এসেছে গোলকিপার। দেখা যাক এ বলে কি গোল হবে। Goalkeeper versus goalkeeper, উত্তম কি সেভ করতে পারবে? দেখা যাক। দারুণ গোল, অনবদ্য গোল হয়েছে পেনাল্টিটা। ফ্রেন্ড ইলেভেনের হয়ে শট করতে আসছে বিজয়, 3 নম্বর জার্সিতে প্লেয়ার। 4 নম্বর শট, 4 নম্বর শট করতে এসেছে বিজয়। এ বলে কি গোল আসবে? দেখা যাক গোল হয় কি সেভ হয়। দারুণ গোল, দারুণ গোল। বিজয় ভেবেছিল বাইরে হয়ে যাচ্ছে, অসাধারণ মেরেছে, গোল হয়ে গেছে। ফ্রেন্ড ইলেভেনের গোলকিপার চেঞ্জ, চেঞ্জ হয়ে এসেছে হেমাল। দেখা যাক হেমাল সেভ করতে পারবে কি। অপরদিকে 4 নম্বর শট, শটে এসেছে শ্রীকান্ত। শ্রীকান্ত কি গোল করতে পারবে? 10 নম্বর জার্সির প্লেয়ার। দেখা যাক। অপরদিকে সেপে আছে হেমাল, দারুণ মেরেছে, গোল, গোল হয়ে গেল। হেমাল কিছু করতে পারলো না। ফ্রেন্ড ইলেভেনের হয়ে 5 নম্বর শট করতে আসছে 6 নম্বর জার্সির প্লেয়ার গৌতম। দেখা যাক এ বলে গোল কি হবে। অপরদিকে শ্রীকান্ত, শ্রীকান্ত সেভ করতে পারবে কি না? দারুণ গোল, শ্রীকান্ত সেভ করতে পারেনি, গৌতম দারুণ মেরেছে। 35 প্লাসের 5 নম্বর শট, দেখা যাক এ বলে গোল কি আসবে। 30 নম্বর জার্সিদের প্লেয়ার গোল করতে পারবে কি? অপরদিকে হেমাল সেভ করতে পারবে কি? গোল, দারুণ গোল, দারুণ গোল হয়েছে। রানিং চলছে, রানিং ফ্রেন্ড ইলেভেনের 7 নম্বর জার্সির প্লেয়ার তপন। দেখা যাক এ বলে গোল কি আসবে। রানিং 1-1 রানিং চলছে। অপরদিকে গোলকিপার শ্রীকান্ত, শ্রীকান্ত সেভ করতে পারবে কি? দেখা যাক 7 নম্বর জার্সির প্লেয়ার গোল করতে পারবে কি? দেখা যাক। গোল, গোল হয়ে গেল। অপরদিকে ফ্রেন্ড ইলেভেনের গোলকিপার চেঞ্জ, চেঞ্জে এসেছে জিতেন। দেখা যাক সেভ করতে পারবে কি। অপরদিকে 24 নম্বর জার্সির প্লেয়ার 35 প্লাসের গোল করতে পারবে কি? দেখা যাক এ বলে গোল আসবে কি। অপরদিকে জিতেন সেভ করতে পারবে কি?
দারুণ শট, গোল হয়ে গেল, দারুণ শট। রানিং শট চলছে, রানিং শটে এসেছে জিতেন। দেখা যাক 2 নম্বর জার্সির প্লেয়ার ফ্রেন্ড ইলেভেনের গোল করতে পারবে কি? দেখা যাক। অপরদিকে শ্রীকান্ত সেভ করতে পারবে কি? দেখা যাক। দারুণ মেরেছে, দারুণ গোল হয়ে গেল, সেভ করতে পারেনি, গোল। 35 প্লাসের রানিং শটে এসেছে 9 নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক এ বলে গোল কি আসবে। অপরদিকে গোলকিপার চেঞ্জ, চেঞ্জে এসেছে সজল। সজল কি সেভ করতে পারবে? 35 প্লাসের 9 নম্বর জার্সির প্লেয়ার গোল কি করতে পারবে? অপরদিকে সজল, দেখা যাক, সজল সেভ করে দিল, বাইরে মেরে দিয়েছে 9 নম্বর জার্সিদের প্লেয়ার 35 প্লাসের। অপরদিকে ফ্রেন্ড ইলেভেন উইন হয়ে গেল। প্রথম দিনের প্রথম সেমিফাইনাল খেলা ফ্রেন্ড ইলেভেন খাতড়া ভার্সেস 35 প্লাস। এতে উইন হয়েছে ফ্রেন্ড ইলেভেন। ফ্রেন্ড ইলেভেন জায়গা করে নিল ফাইনালে। Friend eleven.